হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন, রেহানা রাখি কিন্তু 20 টাকার ফুল কিনতে গিয়ে ফেসে গেল। সে কিন্তু 20 টাকার ফুল কিনতে গিয়ে জাস্ট একটু ফান করতে গিয়ে কিন্তু পুরো ফেসে গেছে। এখন রিয়ামণিকে তার 1 লাখ টাকা সহ একটা নতুন মোবাইল গিফট করা লাগছে। এছাড়াও তাকে কিন্তু রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানো লাগছে। তো রেহানা রাখি শুধু ফোন কিনে দিয়েই ক্ষান্ত হয়নি, সে কিন্তু তাকে ফেসবুকে একটা আইডিও খুলে দিয়েছে যাতে ওই মেয়েটা ভিডিও টিডিও বানাতে পারে। তো বন্ধুরা, এমনকি সে সাথে ছবিও তুলেছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজ বিকেল 5টায় তো লাইভে আসছিল রেহানা রাখি এবং বিভিন্ন ধরনের কথা বলছে এবং সে কিন্তু রিয়ামণির বাসা পর্যন্ত চলে গেছে। এমনকি সেখানে চা খেয়ে শেষে রিয়ামণিকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে সেখানে কিন্তু রিয়ামণিকে ফুল পেট খাইয়ে পরে তাকে বাসায় দিয়ে আসছে। তো সে কিন্তু ফেসবুকে যে লোগোটা থাকবে সেটা কিন্তু দুজনের ছবি থাকবে। তো বন্ধুরা, তো সকল সাংবাদিকরাই কিন্তু খুশি এই বিষয়টা দেখে। রেহানা রাখি কিন্তু সাংবাদিকদের সরাসরি জিজ্ঞেস করেছে যে আমি কি ভালো না খারাপ, আপনারাই বলুন। তো সবাই কিন্তু বলেছে যে না, রেহানা রাখি খুবই একটা ভালো কাজ করেছে। তো বন্ধুরা, আপনারা কি বলেন, রেহানা রাখি ভালো করেছে না কি করলো সেই বিষয় নিয়ে? তো দেখুন, রেহানা রাখি কিন্তু এই বিভিন্ন এছাড়া রেস্টুরেন্টে নিয়ে আসে মেয়েটার সঙ্গে কিন্তু সে কিন্তু অভিনয়ও করছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।